আল্লা তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেঁচে তোমায় থেকে থরোথ কারাগারে কাটালে তেরোটি বছর বাতিলকে পেঁচে তোমায় থেকে ধরো তুমি যে মোদের নয়ন নয়নমনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেহ মাঝে যতদিন ছিল প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুরি কালা দেহ মাঝে যতদিন ছিল প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুরি কালা তাই তো তোমায় ভাবি ফুটি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লা তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জাননাতে বাগানে দেখা তো হবে না এই জীবনে দেখা হবে জাননাতে বাগানে এ এ আশা কবুল করবাল্লা তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি তুমি মরু শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছো তুমি এটাই জানি